শুভ সকাল সবাইকে। তো আজকে ছিল KartikPujo, যা পড়েছে সোমবার মহাদেবের দিনে। তো আমি নর্মালি ঘরের পুজো দিতে বসে গেছি সব সামগ্রী নিয়ে। প্রথমেই মহাদেবের অভিষেক করে নেব ঘি, মধু ও জল দিয়ে। তারপরে মহাদেবের স্নানের পরে সব ঠাকুরকে স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি আমি। আমার আবার নর্মালি ঠাকুরের পায়ের সামনে ফুল রেখে দিলেই হয় না, সেগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলেই আমার মনে হয় পুজোটা ঠিকঠাকভাবে হয়েছে। তো সব কিছু কমপ্লিট করে পুজো দিয়ে এতগুলো প্রসাদ আমি একাই খেয়ে নিয়েছিলাম, কারণ আমি সকালবেলা থেকে না খেয়েছিলাম, খুব খেতে পেয়েছিল। তারপর এতগুলো ভাতও আমি একা খেয়েছি। এরপরও আবার কিছু লোক বলে,
তোমাকে কি বাড়িতে খেতে দেয় না?
তো যাই হোক, তারপরে আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে উঠে চা খেয়ে জামা কাপড় বের করছি, কারণ একটা KartikPujoর নিমন্ত্রণ আছে। তো রেডি হয়ে আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও এই জ্যাকেটটা পরে নিচ্ছি, কারণ বাইরে একটু ঠান্ডা পড়েছে। তবে এই মহিলা চাদর পরবে বলেই আমি জ্যাকেট পরতে রাজি হয়েছিলাম। তারপরে এনার আইলাইনার শুকানোর পরে আমরা বেরিয়ে গেছি টোটো করে, হাটতুবা এসে গেছি। আমাদের বাড়িতেই আসলে পুজোর নিমন্ত্রণ, যারা ভাড়া থাকে তারা পুজো দিয়েছে। তো ঠাকুরকে প্রণাম করেই বসে পড়েছি খেতে, যার জন্য এসেছি আসলে। তো খেতে দিয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি পাঁপড় আর মিষ্টি। তো খেয়ে দিয়ে একটুখানি নিজের ঘরে বসেছিলাম, যেই ঘরে বড় হয়েছি নানান স্মৃতি নিয়ে। তারপরে বেরোবো, আর মা দেখা করতে গেছে তার বান্ধবীর সাথে, তার বান্ধবীর সাথে কোলাকুলি করে তারপরে বাড়ির পথে হাঁটা দিলাম। তো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।